পবিত্র কোরআন একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। সমাজে শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় কোরআনের আদেশ নিষেধ বাস্তবায়নের কোনো বিকল্প নেই, এমনটাই মন্তব্য করেছেন দৈনিক দেশের পত্রের সম্পাদক রূফায়দাহ পন্নী। শনিবার সকালে জাতীয় প্রেস ক্লাবের তফাজ্জল হোসেন মানিক মিয়া হলে সংবিধান সংস্কার প্রস্তাবে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার কোরআন কি বলে এই শীর্ষক গোলটেবিল বৈঠকে তিনি এসব কথা বলেন।
অনেক প্র্যাকটিস করলাম আমরা, অনেক রকমের ডেমোক্রেসি করেছি, সোশ্যালিজমও করেছি, ডিকটেটরশিপও দেখেছি, আমরা এনার্কিও দেখেছি, আমরা মোনার্কিও দেখেছি, সব কিছু দেখেছি, কিন্তু কোনো সিস্টেম, কোনো কোড অফ লাইফ আমাদেরকে শান্তি দিতে পারে নাই। Islam, Quran is a complete code of life. এই কোড অফ লাইফটাকে unless and until we establish in our life, unless and until এটাকেই আমি আমার জীবনের মানদণ্ড হিসাবে না নিই, ততক্ষণ পর্যন্ত শান্তি, নিরাপত্তা, নিশ্চয়তা কিছুই আমরা পাবো না। সো এই অবস্থাতে আমাদের ঐশী গ্রন্থ যেটা কোরআন, যেটা এখনও আনচেঞ্জড আছে, যেটা আনচেঞ্জড আছে, সেইটাকে নিয়ে আমাদেরকে এখন চিন্তা করতে হবে। আজকে আমি খুবই আমি am very grateful to the people who have invited me here. আজকে এখান থেকে একটা সংলাপ শুরু শুরু হোক এবং এই সংলাপটা যেন চেঞ্জের জন্য যারা পলিসি মেকিংয়ে আছেন, যারা ইন্টারিম গভর্নমেন্টে আছেন, যারা আর্মিতে আছেন, প্রত্যেকের জন্য আমাদের এই প্রস্তাবিত এই রাষ্ট্র ব্যবস্থাটা বিবেচনা করার জন্য আমি সবাইকে অনুরোধ জানাবো।
রূফায়দাহ পন্নী আরও বলেন, আমরা গণতন্ত্র দেখেছি, সমাজতন্ত্র দেখেছি, স্বৈরতন্ত্রও দেখেছি, কোনো ব্যবস্থাই আমাদেরকে শান্তি দিতে পারেনি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি জীবন ব্যবস্থা দিয়েছেন, যে জীবন ব্যবস্থা প্রতিষ্ঠার মাধ্যমে পনেরোশো বছর আগে জাহিলিয়াতে পূর্ণ আরব সমাজ আমূল বদলে গিয়েছিল এবং সেখানে শান্তি প্রতিষ্ঠিত হয়েছিল। সেই ঐশী বিধান প্রতিষ্ঠা করলে আজকেও একই ফলাফল পাওয়া যাবে বলে মন্তব্য করেন তিনি। রূফায়দাহ পন্নী আরও বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের পতনের পর যখন বিভিন্ন মহল থেকে অন্তর্বর্তী সরকারকে বিভিন্ন ধরনের সংস্কারের প্রস্তাব দেওয়া হচ্ছিল, তখন আমরাও সরকারের কাছে এই সংক্রান্ত প্রস্তাব তুলে ধরেছি। আমরা বলেছি, আল্লাহর দেয়া বিধানের আলোকে যদি আমাদের বিদ্যমান কাঠামোগুলোতে সংস্কার আনা হয় তবেই শান্তি প্রতিষ্ঠিত হবে। কোরআন পাঠ আন্দোলনের উদ্যোগে আয়োজিত এই গোলটেবিল বৈঠকে মূল প্রবন্ধ পাঠ করেন আন্দোলনের আহ্বায়ক আবু সাইদ খান। বিশিষ্ট কবি ও চিন্তাবিদ ফরহাদ মাজাহারের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী আবু হেনা রাজ্জাকি, প্রাবন্ধিক গবেষক ইতিহাসবিদ আশরাফুল ইসলাম, রাষ্ট্র সংস্কার আন্দোলনের অর্থনৈতিক সমন্বয়ক দিদারুল ভুইয়া, জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, বিইউপির সহযোগী অধ্যাপক মেজর অবসরপ্রাপ্ত আলমগীর হোসেন প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন দি ইকরা এর প্রতিষ্ঠাতা সাদিক মোহাম্মদ আলম।